নমস্কার। আজ সন্ধ্যায় নিয়ে এসেছি দুটো আবারও কবিতা। প্রথম কবিতা বন্ধু কবি মৌসুমী মৌয়ের লেখা ধ্রুপদী। বৃষ্টি মানেই পশলা পশলা জল, বৃষ্টি মানেই উষ্ণ বিকেল ভিজিয়ে দেবার ছল, বৃষ্টি মানেই অন্ধ বাউল এক তারাটার সুর, বৃষ্টি মানেই ভিজছে দূরে স্মৃতির মধুপুর। জলের বুকে আলপনা দেয় আকাশ ভাঙা গান, হঠাৎ হাওয়া ভাসিয়ে দিল আগলে রাখা তান। আয়না আলোয় নাম লিখেছে কালো হরিণ চোখ, ভিজতে ভিজতে সারা হলো মেঘমুলুকের লোক। এসব কথা সবাই জানে, পড়শি কদম ফুল, বাঁশির সুরে আকুল সেদিন মন যমুনার কূল। ধান মাপেনি গান ধরেনি মরুর বুকে জল, বৃষ্টি মানেই এখন কেবল সময় মাপার ছল। আদিম ফোঁটার গন্ধ মাখা পাগল মেঘের নাচ, মন পুড়েছে সুর ছুটেছে বৃষ্টি কারুকাজ। ইচ্ছে হলে বৃষ্টি নামে ভেজে মেয়ের পাড়া, শোক ভুলতে গান ধরেছে দরবারি কানাড়া। কবিতাটি মৌসুমী মৌয়ের আমি ফেসবুক ওয়াল থেকে নিয়ে লিখে নিয়ে এটা আজকে আমি আমার প্রথম কবিতা বেছেছি আজকের সন্ধ্যায়। কবিতাটি আমার বেশ খুব সুন্দর লেগেছে। এর পরের কবিতা শুভ দাশগুপ্তর ধুলোবালি বইয়ের থেকে নেয়া ট্রেন। এটা একটু অন্য ছন্দের কবিতা, একটু গদ্য আঙ্গিকে লেখা। চার বুড়ো মানুষ রোজ বিকেলে আগরপাড়া স্টেশনের চার নম্বর প্ল্যাটফর্মে অলস বসে থাকে, গল্প করে। একদিন যখন বয়স কম ছিল, কাজ ছিল, তখনকার গল্প স্মৃতি। ট্রেন আসে, ট্রেন যায়, ভিড় ঠাসা ট্রেন হাজার মানুষ বুকে নিয়ে চলে যায় রানাঘাট, শান্তিপুর, নৈহাটি, কৃষ্ণনগর। প্রথম বুড়ো ভাবে, একদিন বয়স ছিল, রোজ সকালে ধরতাম আটটা বিয়াল্লিশ। ট্রেনের কামরায় ডেলি প্যাসেঞ্জারি আড্ডা, তাস, রাজনীতি, মাঝে মধ্যে সদলে বিয়ে বাড়ি অথবা পিকনিক। আজও আটটা বিয়াল্লিশ আসে যায়, আমারই নাম নেই আর। দ্বিতীয় বুড়ো ভাবে, পুজোর সময় তখন কেমন যেতুম প্রতি বছর বেড়াতে, বউ বাচ্চা নিয়ে পুরী, জয়পুর, আগ্রা, মথুরা। কত কাল আর যাই না কোথাও, যাওয়া হয় না। তৃতীয় বুড়ো ভাবে, ভালোই আছি, ছেলে আর বউ যত্ন আত্তি করে।
তবু ছেলের মায়ের ছবির সামনে দাঁড়ালেই মনে পড়ে বড়দিনের সময় বেশ কবার নিয়ে গিয়েছিলাম ওকে কলকাতার সাহেব পাড়ায়। ট্যাক্সি করে ঘুরিয়েছিলাম পার্ক স্ট্রিট চৌরঙ্গি। কতকাল কলকাতা দেখি না। বাতের ব্যথাটাও বেড়েছে। চতুর্থ বুড়ো ভাবে কয়লার ইঞ্জিন ছিল, ট্রেনের জানলা দিয়ে বাইরে চোখ রাখলে চোখে কয়লার গুঁড়ো ঢুকত। তবে ভারী সুন্দর ছিল সেই আওয়াজ, ঝিক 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 ঝিক। কোথায় যে গেল সেই সব দিন। চার বুড়ো বিকেলের নিভে আসা আলোর নিচে চার নম্বর প্ল্যাটফর্মের সিমেন্টের বেঞ্চিতে বসে প্রতিদিন ভাবে, প্রতিদিন ট্রেন যায়, ট্রেন আসে। কাল দেখলাম তিন বুড়ো, সত্যিকারের ট্রেন এক বুড়োকে নিয়ে গেছে অচেনা স্টেশনের দিকে। তিন বুড়োর কানে বাজছে ঝিক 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 ঝিক। মনটা ভীষণ নাড়া দিল। আমাদের সবাইকেই তো একদিন এই শেষ স্টেশনে চলে যেতে হবে। একটা করে রাত যায়, একটা করে আমাদের শেষ স্টেশনের সেই গন্তব্যস্থল এগিয়ে আসে, আমাদের রাস্তা ছোট হয়, দীর্ঘায়িত মাইল কমে আসে, আর আমরা আস্তে আস্তে গন্তব্যস্থলের দিকে পৌঁছতে থাকি। সেই জন্যেই যতটা দিন বাঁচি বা বাঁচবো আমরা, আমার মনে হয় ততটা দিন একটু বুক ভরে শ্বাস নিয়ে বাঁচি। একটু যত দুঃখের, শত দুঃখ তো আমাদের সবার জীবনেই আছে, দুঃখ কষ্ট যন্ত্রণা এসব জীবনের অঙ্গ। তার মাঝেও একটু যদি আমরা আলোর উৎস খুঁজে নিই, সেই আলোর উৎস একমাত্র দিতে পারে যে কোনো ক্রিয়েটিভ কাজ, যে কোনো কিছু যা ভালো লাগে সেটাই করে করে মনকে শান্ত করে রাখতে হবে। মন যদি খিচিয়ে থাকে তাহলে কি কোনো কাজে মন দেওয়া যায়, নাকি কোনো কাজ ভালোভাবে সম্পূর্ণ করা যায়? যায় না। তাই সবাইকে বলছি, সবাই ভালো থাকবেন, নিজেকেও ভালো রাখবেন, অন্যকেও ভালো রাখবেন। নিজেরা ভালো থাকলে তো অন্যকে ভালো রাখা যায় না, না? সবাইকে শুভরাত্রি, নমস্কার।